কিলিয়ান এমবাপ্পেকে তড়িঘড়ি করে মাঠে নামানোটা ঝুঁকি হতো বলেই মনে করেন ফ্রান্সের কোচ দিদিয়ের দেশম। তবে এমবাপ্পে না থাকার কারণেই কি নেদারল্যান্ডসের বিপক্ষে গোলের দেখা পায়নি ফরাসিরা? ম্যাচটা গোলশূন্য ড্র হয়েছে। ম্যাচটিতে জিততে পারলে এক ম্যাচ হাতে রেখেই ফ্রান্সের ইউরো চ্যাম্পিয়নশিপের এবারের আসরের শেষ ষোলো নিশ্চিত হয়ে যেত। কিন্তু তারপরেও দলের সবচেয়ে নির্ভরযোগ্য খেলোয়াড়কে নিয়ে কোনো ধরনের ঝুঁকি নিতে চাননি দেশম। ফরাসি কোচ বিশ্বাস করেন এই সিদ্ধান্ত হয়তো নক আউট পর্বে ম্যাচের ভাগ্য গড়ে দিতে পারে। যদিও তিনি আশা করছেন পোল্যান্ডের বিপক্ষে মঙ্গলবার গ্রুপের শেষ
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
ম্যাচে এমবাপ্পে ফিট হয়ে দলে ফিরবেন। এ প্রসঙ্গে দেশম বলেন, এমবাপ্পে সুস্থ হয়ে উঠছে, প্রতিনিয়ত অবস্থার উন্নতি হচ্ছে। এটা যদি আজকের ভাগ্য নির্ধারণী ম্যাচ হতো তবে আমি হয়তো তাকে খেলানো নিয়ে দ্বিতীয়বার চিন্তা করতাম। আমরা এই ম্যাচ থেকে এক পয়েন্ট অর্জন করেছি, এটাই গুরুত্বপূর্ণ। দেখা যাক পরবর্তীতে কি হয়। সে কারণেই আমি মনে করি তাকে বেঞ্চে বসিয়ে রাখা বুদ্ধিমানের কাজ হয়েছে। এমবাপ্পের অনুপস্থিতিতে গতকাল দলকে নেতৃত্ব দিয়েছেন অভিজ্ঞ স্ট্রাইকার আতোয়ান গ্রিজম্যান। যদিও ম্যাচে তার দুটি গোলের সেরা সুযোগ নষ্ট না হলে ফ্রান্সের জন্য পুরো চিত্রটা হয়তো ভিন্ন হতে পারত। অবশ্য দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে নকআউট পর্বের পথে এক পা দিয়েই রেখেছে ফেভারিট ফ্রান্স। নেদারল্যান্ডসের বিপক্ষে এমবাপ্পের স্থানে ছিলেন আরেলিয়ান চুয়ামেনি। মধ্যমাঠে একজন বেশি খেলোয়াড় নিয়ে ডাচদের আক্রমণকে রুখতে চেয়েছিলেন দেশম। যদিও নিজেদের সুযোগগুলো কাজে না লাগানোর কারণেই জয়ী হতে পারেনি ফ্রান্স। দেশম বলেন, আমি সবসময় সেরা দল বেছে নেওয়ার চেষ্টা করি, যতটা সম্ভব দলে ভারসাম্য বজায় রাখার লক্ষ্য আমার সবসময় থাকে। পাঁচ থেকে ছয়টি সুযোগ কাল আমরা হাতছাড়া করেছি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।